সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং নিবন্ধন পরীক্ষা আসে এমন কিছু উৎপাদকের সমস্যা আমরা আজকে সমাধান করব। আমরা এখন যে উৎপাদকটা সমস্যা উৎপাদকটা সমাধান করব এটা হচ্ছে x to the power four minus eleven x square plus one. তো এটাকে আমরা করতে হলে আমরা খেয়াল করে দেখলেই বোঝা যায়, এটাকে আমরা a square a minus b whole square সূত্র ফেলে আমরা এটাকে করব। এই যে সূত্রটা হচ্ছে এটা a minus b whole square, সূত্রটা হচ্ছে a square minus two a b plus b square. তো ঠিক এভাবে যদি আমরা এটাকে ফেলি, যেমন আমাদের এই যে এ স্কোয়ারটাকে আমরা যদি এভাবে এটাকে বানাই, এখানে যেহেতু আছে কত x to the power four, তাহলে আমরা ভিতরে একটা স্কোয়ার বা টু দিয়ে উপরে একটা এভাবে দিতে পারি। তাহলে দুইটা, এটাও দুই আর এটাও দুই দুগুণে কত হয়, দুই দুগুণে চার, তাহলে আমাদের x to the power four হয়ে যায়। তো এখন আমাদের টু সূত্রটা হচ্ছে টু এ বি, টু সূত্রের টু এটা, তারপরে এ হচ্ছে আমাদের এই যে এক্স স্কোয়ার, বি হচ্ছে এ ওয়ান, বি হচ্ছে ওয়ান, তাহলে আমাদের square minus two a b plus b square, এই যে বি হচ্ছে ওয়ান, এর উপরে আমরা স্কোয়ার দিয়ে দিলাম। এখন খেয়াল করে দেখলাম আমাদের সূত্র হয়ে গেছে এটা, কিন্তু আমাদের উপরে হচ্ছে eleven x square, eleven x square বানাইতো আমাদের, আমরা আমাদের সূত্র হওয়ার কারণে হয়েছে দুইটা এক্স স্কোয়ার, এখানে আছে এগারোটা এক্স স্কোয়ার। তাহলে আমরা যদি আরও নয়টা এক্স স্কোয়ার এই পাশে দেই তাহলে আমাদের ইলেভেন এক্স স্কোয়ার হয়ে যায়। তাহলে এতটুকু একটা সূত্র সূত্র হয়েছে আমাদের, এই যে এটা হচ্ছে একটা এই সূত্র, এই যে square minus two a b plus b square, এটা সমান হচ্ছে a minus b whole square, এটা সমান এইটা, এটা সমান এইটা। তাহলে এতটুকু সূত্র হচ্ছে আমাদের এ, এটা ভিতরেটা হচ্ছে এ মাইনাস ওয়ান মানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার, ঠিক এটা অনুযায়ী। তাহলে মাইনাস এ নাইন এক্স স্কোয়ারকে আমরা এইভাবে লিখতে পারি, যেহেতু নাইন হচ্ছে বর্গমূল সংখ্যা, এটা আমরা থ্রি এক্সের উপরে স্কোয়ার দিতে পারি। তাহলে আমাদের আরও একটা সূত্র হয়ে গেছে আমাদের স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এই যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, এটা সূত্র হচ্ছে a plus b into a minus b. তাহলে আমাদের স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র করবো, সূত্র কি এ প্লাস বি, এ পুরাটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে এ প্লাস সূত্রের প্লাস বি হচ্ছে three x, a plus b into a minus b minus এ সূত্রের মাইনাস, সূত্রের মাইনাস বি হচ্ছে থ্রি এক্স, এটাই। তাহলে ঠিক এই সমস্যাটার মতো আমরা এখন আরেকটা সমস্যা আমরা সমাধান করব। এর উৎপাদক তাহলে এটাকে আমরা ঠিক আগের মতো এটার মতো করতে পারি, এই যে এটাকে এভাবে লিখতে পারি square minus two A, A হচ্ছে পি স্কোয়ার, বি হচ্ছে ওয়ান প্লাস বি স্কোয়ার। তাহলে আমরা এখানে square minus two S A B plus B স্কোয়ারের সূত্র করলাম, এই যে এই সূত্রটা এটার মতো করে করলাম। তাহলে এখানে আছে দুইটা পি স্কোয়ার, আমরা গুণ দিলে কত হয় টু এ, দুই একে দুই, দুইটা পি স্কোয়ার, এনে হচ্ছে ছেষট্টিটা পি স্কোয়ার। তাহলে যেহেতু এখানে আছে দুইটা পি স্কোয়ার আর এখানে হচ্ছে ছেষট্টিটা পি স্কোয়ার, তাহলে আমাদের দুইটার সাথে আরও যদি আমি মাইনাস করে দিই চৌষট্টিটা পি স্কোয়ার, তাহলে চৌষট্টিটা পি স্কোয়ারের দুইটা পি স্কোয়ার হয় ছেষট্টিটা, তাহলে আমাদের মিলে যায়। তাহলে এতটুকু আমাদের একটা সূত্র হয়, এটা হচ্ছে A square minus two S A B plus B স্কোয়ারের সূত্র। তাহলে সূত্র কি, এ মাইনাস বি তার হোল স্কোয়ার, মানে পি স্কোয়ার মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার মাইনাস এই চৌষট্টিকে আমরা কি লিখতে পারি, এইট পি তার উপরে স্কোয়ার দিতে পারি, আট আটা চৌষট্টি। তাহলে এখন আমাদের ওই যে আগের মতো সূত্র হয়ে গেছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। সূত্র কি, A plus B into A, A হচ্ছে P square minus one minus eight P. তাহলে তোমরা আশা করি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এরকম আরও অনেক সমস্যা আছে, যেমন এরকম আরও একটা সমস্যা হইতে পারে, যেমন A to the power four, A to the power four minus সাতাইশ স্কোয়ার প্লাস ওয়ান, এই সমস্যাটা হইতে পারে। তোমরা এই সমস্যাটার সমাধান করে সমস্যা নিজেই সমাধান করবা। তো ঠিক আছে, আজকের মতো এখানেই ক্লাস শেষ। আসসালামু আলাইকুম।